গাজীপুরের কাশিমপুরে বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করেছে ভ্রাম্যমাণ আদালত। ১৬ অক্টোবর গাজীপুর জেলা প্রশাসকের নির্বাহী ম্যাজিস্ট্রেট লাকি রানী দাসের নেতৃত্বে এই অভিযান পরিচালনা করা হয়েছে। এই সময় ৪ শতাধিক অবৈধ চুলার গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করা হয়। এছাড়াও বিপুল পরিমাণ অবৈধ চুলা, পাইপ, রাউজার খুলে নেওয়া হয়। অভিযানকালে Titas Gas Transmission and Distribution Company Limited Chandra জোনের উপমহাব্যবস্থাপক প্রকৌশলী মোস্তফা মাহবুব জানান, জিএমপি কাশিমপুর থানাধীন এনায়েতপুর আবেদবালি মার্কেট এলাকায় এই নিয়ে প্রায় ১০ বার অবৈধ গ্যাস সংযোগ মোবাইল কোর্টের মাধ্যমে বিচ্ছিন্ন করা হয়েছে। নতুন করে আবার একটি চক্র সংযোগ দিয়েছে। এমন গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে ৪ শতাধিক অবৈধ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে। অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করতে এই অভিযান অব্যাহত থাকবে বলেও জানান তিনি। এ সময় Titas Gas Transmission and Distribution কোম্পানির চন্দ্রা জোনের কর্মকর্তা ও কর্মচারী সহ আনসার ও পুলিশ বাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন।